আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, তো আজ আরো একটা আমরা ব্লগ ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আগের চাইতে আরো ইউনিক, এবং কি আজকে আমরা এক জায়গায় আমরা ভিডিও শুট করার জন্য যাব, আমরা শুটিং এর জন্য যাব। সেটা হচ্ছে আমাদের এখান থেকে, আমরা যেখানে প্রতিদিন ভিডিও করি এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে। আর যে জায়গা দিয়ে যাব, বিশ্বাস করবেন না ভাই, সেই জায়গাগুলো আপনাদের দেখাবো, দেখানোর পর আপনারা বিশ্বাস করবেন যে আসলে অ্যাকচুয়ালি কতটা সুন্দর। তো এখানে আমার যত টিম মেম্বার আছে এরা সবাই এখানে ওয়েট করতেছে। তো এখন আর আমরা বেশি দেরি করবো না, তবে চলুন আমরা সেই গন্তব্য স্থানের দিকে রওনা হই।
তোমায় যতনে আমার মনের ঘরে চাঁদের আলো।
তো সম্মানিত গাইস, তো আমরা এখানে বের হয়েছি, সেই মুহূর্তে একটা সমস্যার ভিতরে পড়ছে। সেই সমস্যাটা হচ্ছে যে কাকন, আপনারা এই কাকনকে চিনেন, এই কাকন কিন্তু ওই দেখতে পাচ্ছেন সাইকেলের হাওয়া চলে গেছে, বুঝছেন? এটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে। তো ওই হাওয়াটা দেওয়া শেষ হলে আমরা আবার রওনা দেবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন আমরা যে জায়গায় আছি এই জায়গাটা চক্রপুর বলে। আবার এই যে রাস্তাটা যদি দেখেন, এটা হচ্ছে হাঁসধরা বিলের মাঝখান দিয়ে একটা রাস্তা। তো এই রাস্তাটা নিয়ে একদিন আপনাদের অবশ্যই দেখাবো আসলে অ্যাকচুয়ালি এই রাস্তাটা কেমন। চতুর সাইডে সুন্দর মানে আবাদি ফসল আর মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা। তো এই রাস্তাটা দেখানোটা আজকে পসিবল হচ্ছে না। আজকে আমরা এই রাস্তাতে না গিয়ে এই রাস্তা দিয়ে যাব। আর যদি আসার সময় যদি সময় পাই তাহলে অবশ্যই এই রাস্তা দিয়ে আসবো, ওই সময় আপনাদের অবশ্যই দেখাবো আসলে অ্যাকচুয়ালি এই রাস্তাটা কেমন।
তোমায় যতনে।
তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন যে তারা অনেক এনজয় করতে করতে রাস্তা দিয়ে আসতেছে, সবাই আছে এখানে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে গোবিন্দপুর প্রাইমারি স্কুল। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। তো এখানে আসার পর এই জায়গাটার ভিতরে কেদোর কারণে নেমে যেতে হচ্ছে, দেখতে পাচ্ছেন কেদো।
আমার মনের ঘরে।
তো কি আর বলবো, দুঃখের কথা বুঝছেন। তো এত দূর রাস্তা আসার পর এখন এইখানে একটা ভাই বলতেছে যে আসলে অ্যাকচুয়ালি এই রাস্তা, এইটা একটা দেখাও, এই যে এইখানে যে কাছে একটা ব্রিজ দেখতেছেন, এই ব্রিজ দিয়ে নাকি সাইকেল নিয়ে যাওয়াটা সম্ভব হবে না। তারপরেও এদিক দিয়ে যদি যেতে হয় তাহলে এই অনেক রিস্ক নিয়ে তারপর যেতে হবে। তো আমরা এখন রিস্ক নিয়ে যাব, তো দোয়া করবেন যাতে এখানে কোনো প্রকার বিপদে না পড়ি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নাম নিয়ে আমি আস্তে আস্তে করে এখান থেকে পেরিয়ে আসলাম আর কি। এবার ওই দিক দেখো, ওই দিক দেখো, এখন একটু ওইদিকে একটু দেখেন কিভাবে আস্তে আস্তে আসতেছে ওরা সবাই। ওই সাইড থেকে ওই সাইডে যাও তুমি আরো, হ্যাঁ ওই কানের ওইদিকে যাও। দেখতেছেন যে আসলে অ্যাকচুয়ালি আস্তে আস্তে একজন একজন করে আসতে হয়। সবাই আস্তে আস্তে আসো দেখে দেখে।
মাঠ।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে।
বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো।
আলহামদুলিল্লাহ এখন বিপদ থেকে পেরিয়ে এসেছে আমরা। আসার পর এখন সামনে কয়েকজন চলে গেছে, আর এখন পিছনে আমার ক্যামেরাম্যান আছে, তারপরে এই যে ফরাইদ মামা উনি আছে, আর আমি আছি। তো এখন এখান থেকে আমরা যাব, আর আমরা যে জায়গাটা যাবো সেই জায়গাটা হচ্ছে ওই যে ওইখানে দেখা যাচ্ছে কিনা একটু জুম করে দেখি, এই যে ব্রিজটাতে দেখা যাচ্ছে। তো আমরা ওই ব্রিজের এখানে যাব।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের।
তো আলহামদুলিল্লাহ আমরা সেই গন্তব্য স্থানে এসে পড়েছি। আর দেখতে পারতেছেন আসলে অ্যাকচুয়ালি ব্রিজটা কত সুন্দর, এই জায়গাটা কতটা সুন্দর। আর এই জায়গাটা আরো সুন্দর দেখাতো যে সময় মানে ওয়েদারটা ঠিক থাকতো। তো আমরা এমন একটা সময় আসছি, এই সময়টার ভিতরে এই জায়গাটা বেশি একটা ভালো দেখাচ্ছে না, কারণ এখন বৃষ্টি আসবে আসবে ভাব, এরকম একটা ওয়েদার এখন। নাহলে এই জায়গাটা আসলে অ্যাকচুয়ালি অনেকটা সুন্দর। তো তারপরেও যতটুকু সম্ভব এই জায়গার ভিতরে কয়েকটা ভিডিও করে তারপর আমরা আমাদের গন্তব্য স্থানে আমাদের বাসা থেকে রওনা দেবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ বিগত কয়েক ঘন্টা ভিডিও করার পর এখন আমরা বিদায় নিতেছি। আর এই জায়গাটাকে অনেক মিস করব এবং কি মিস করতে আছি। তো বিদায় নিতে মনে যাচ্ছে না, তারপরে বিদায় নিতে হবে, কারণ এখন সন্ধ্যা হয়ে আসতেছে আর একটু পরে আমাদের ভিডিও আপলোড করতে হবে। তো বাসায় তাড়াতাড়ি চলে যেতে হবে, এই কারণে আমরা এখন সবাই বিদায় নিব। আর সবাই অবশ্যই বলে যাবেন কমেন্ট করে যে আসলে অ্যাকচুয়ালি এই ভিডিওটা কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ এবং কি ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।